নমস্কার বন্ধুরা, আজকে আমরা শুরুটা করব একটু অন্যভাবে। প্রথম হচ্ছে সফল ট্রেডার হওয়ার রহস্য এবং মানসিক দৃঢ়তা কিভাবে পাবো। দুই বন্ধুর মধ্যে কথা হচ্ছে। রাহুল ল্যাপটপ খুলে একটা চার্ট দেখছে, হতাশ মুখে মাথা নাড়াচ্ছে রাহুল। সৌরভের পাশে বসে সৌরভ বলছে, কিরে রাহুল, এত হতাশ লাগছে কেন? ট্রেড ভালো লাগছে না? রাহুল বলছে, দাদা কিছুতেই তো লাভ করতে পারছি না, একবার লাভ করলে পরের বার আবার সব হারাই, মনে হয় ট্রেডিং আমার জন্য না। যেমন আমরা ভাবি আর কি, আমরা তো এগুলোই ভাবি। সৌরভ বলছে, এটাই তো ট্রেডিং। তুমি জানো 90% ট্রেডার কেন ব্যর্থ হয়? রাহুল বলছে, কেন? সৌরভ বলছে, কারণ তারা শুধু কৌশল শেখে, কিন্তু মানসিক নিয়ন্ত্রণ বা psycology সেটা তারা শেখে না। সফল ট্রেডার হতে গেলে মানসিক দৃঢ়তাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো সৌরভের অফিসে একটা দেখা যাচ্ছে সফল ট্রেডার হওয়ার 5টি মানসিক গুণ। সৌরভ দেখে সফল যদি ট্রেডিংয়ে টিকে থাকতে চাও তাহলে এই 5টি মানসিক গুণ তোমাকে গড়ে তুলতে হবে। এক হচ্ছে ধৈর্য বা পেশেন্স। ট্রেডিংয়ে রাতারাতি বড় হওয়ার সুযোগ নেই, সময় লাগবে। শৃঙ্খলা বা পারসিস্টেন্স, নিয়ম মেনে চলতে হবে, ইমোশন দিয়ে নয়। ঝুঁকি ব্যবস্থাপনা বা money ম্যানেজমেন্ট, যদি তুমি বড় কিছু হতে চাও তাহলে তোমাকে money ম্যানেজমেন্ট করতে হবে। পরাজয় মেনে নেওয়া, প্রত্যেক ট্রেডারই কখনো না কখনো হারবে, গুরুত্বপূর্ণ হলো সেই হার থেকে তোমাকে শিখতে হবে। এবং আত্মনিয়ন্ত্রণ, তাহলে আমি কি সব সময় মানে লোভ এবং ভয়কে নিয়ন্ত্রণ করতে হবে। তো সৌরভ এগুলো দেখার পরে রাহুলকে রাহুল এগুলো দেখার পরে সৌরভকে জিজ্ঞাসা করছে, তাহলে কি আমি সবসময় লাভ করব? সৌরভ বলছে, না, কিন্তু তুমি দীর্ঘমেয়াদে লাভবান হবে। সফল ট্রেডাররা হারে, কিন্তু তারা মানসিকভাবে শক্ত থাকে এবং তাদের কৌশল পরিবর্তন করে। তো আমি জাস্ট লিখেছি আপনাদের জন্য, আমি জাস্ট পড়ে শোনাচ্ছি, পরবর্তীকালে সব বলছি আস্তে আস্তে করে। সৌরভ বলছে কি, মানে এবার রাহুল কিছুটা আত্মবিশ্বাসী হয়েছে, আমরাও যেরকম হই আর কি, আমার ক্লাসে কিছু স্টুডেন্ট আসার পরে যেমন প্রচুর আত্মবিশ্বাস চলে আসে, তো রাহুলও এরকম আত্মবিশ্বাসী হয়েছে, ট্রেডিং মনিটর করছে। সৌরভ এসে দেখে, সৌরভ বলছে কি রে এখন কেমন চলছে? রাহুল বলছে অনেক ভালো দাদা, এখন বুঝতে পেরেছি ট্রেডিং শুধু কৌশল না, এটা একটা মানসিক খেলা। সৌরভ বলছে একদম ঠিক, ট্রেডিং শিখতে সময় লাগবে, কিন্তু যদি মানসিকতা ঠিক রাখো তাহলে একদিন অবশ্যই সফল হবে।
তো এই গল্পটা আমি একটা ছোট্ট স্ক্রিপ্ট আপনাদের জন্য বানিয়েছিলাম। এই গল্পটার মাধ্যমে আপনারা কে কি শিখলেন বা কে কি জানতে পারলেন, এর উপসংহারটা কি, সেটা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। আমি চেষ্টা করছি বিভিন্ন গল্পের মাধ্যমে, বিভিন্ন কবিতার ছলে, মানে আমাকে এমনিতেই কিছু স্টুডেন্ট বলেন যে স্যার আপনি একদম বোকাদের স্টুডেন্ট, কারণ আমি জানি বোকাদের স্টুডেন্ট হওয়া এত ইজি না, মানে ভালো ছাত্রদের স্টুডেন্ট হওয়া সবাই পারে, কিন্তু বোকাদের স্টুডেন্ট হওয়া মানে টিচার হওয়া একটু টাফ বলেই আমি মনে করি অ্যাজ এ টিচার যখন আপনি পারফর্ম করবেন। এখন ঘটনা কি, সাকসেসফুল ট্রেডার হওয়ার জন্য কি কি দরকার সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। এবং এই জন্যই এই স্ক্রিপ্টটা লেখা, এই গল্পটা আপনাদের পড়ানো এবং এই গল্পটা নিয়ে বিশ্লেষণ করানো, যে দুজন বন্ধুর বা দুজন একজন স্যার আর স্টুডেন্টের কথোপকথনগুলো আমরা শিখতে পারবো। চলুন এবার আমরা যাব একজন সফল ট্রেডার হতে গেলে এবং সাইকোলজিক্যালি যদি আপনি স্ট্রং হতে চান তাহলে আপনাকে কি কি করতে হবে। আমার মনে হয় যদি আপনাকে সাইকোলজিক্যালি ভীষণ পরিমাণে স্ট্রং হতে হয় তাহলে প্রথমেই যেটা করা দরকার সেটা হচ্ছে ডেভেলপ your emotional discipline. আপনাকে এটা বুঝতে হবে যে loss is part of game, every trader faces loss. Rather than being discouraged or overly emotional about them, view losses as opportunities to learn. এমনকি আপনি তাদের এমব্রেস করতে পারেন, এটা বলতে পারেন যে losses is a part of your journey. আমার মনে হয় যদি আপনারা এইভাবে কেউ ভাবতে পারেন তাহলে কিন্তু ট্রেডিং জার্নিটা খুব ভালো হবে। এবং ইমোশনাল ডিসিপ্লিনের মধ্যে প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাকসেপ্ট your losses, এবং এটা মনে করতে হবে loss is your part of game. Second কথা হচ্ছে স্টিক টু your plan. আমরা অনেক সময় কি হই, আমরা একই ট্রেডে, এটা আজকের দিনেও ঘটেছে, আমি আপনাকে বলছি, আজকেই লস মানে আমার হয়েছে, তখনই আপনাদের সঙ্গে আমি এই সব নিয়ে বেশি কথা বলি, কারণ তখন আরও ভালো টিচার হয়ে যেতে পারি। তো সেক্ষেত্রে কি হয়, আমি আমার প্ল্যানে স্টিক ছিলাম না, যেটার জন্য যেটা হয়েছে সেটা হচ্ছে আজকে লস হয়েছে। আমার যা প্ল্যান ছিল আজকে ট্রেডিং প্ল্যান, আমি সেই ট্রেডিং প্ল্যানে আমি কিন্তু স্টিক ছিলাম না। তো emotion can lead your impulsive decision. কি হয়, কখনো কখনো এই ইমোশনগুলো কিছু ইম্পালসিভ ডিসিশন নিতে আমাদের ভীষণ পরিমাণে হেল্প করে।
যেমন ওভার ট্রেডিং বলতে পারেন, আপনার স্ট্র্যাটেজিকে ব্রেক করা বলতে পারেন, ট্রেডিং প্ল্যানকে ব্রেক করা বলতে পারেন, এইগুলোকে ভীষণভাবে এফেক্ট করে। তো এখানের মধ্যে যেটা করতে হবে সেটা হচ্ছে stick to your plan. Next হচ্ছে avoid chasing to the market. All time আমরা চেজ করতে চাই, মার্কেটকে চেজ করতে চাই অল টাইম। আমরা মানে কিছু পুয়ার মানে ডিসিশন নিয়ে ফেলি। তো আমরা স্ট্র্যাটেজিকে অ্যাভয়েড করে কখনো কখনো স্ট্র্যাটেজির বিরুদ্ধে গিয়ে ট্রেড নিই, সেইটা কিন্তু আমাদের বন্ধ করতে হবে, তাহলেই অনেক প্রবলেম সলভ হতে পারে বলে আমি মনে করি। নেক্সট হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। আপনার যদি মনে হয় আপনাকে রিস্ক ম্যানেজমেন্ট যদি না করেন, রিস্ক ম্যানেজমেন্টের মধ্যে অনেকগুলো পড়ছে, যেমন ইউজ স্টপ লস, স্টপ লসকে বেশি না বাড়িয়ে মেন্টালি স্টপ লস রাখতে পারেন, বা ফিজিক্যালি যদি ওখানে পারেন তো স্টপ লস দিলেন, সেই স্টপ লসটাকে হোল্ড করে স্টপ লস যেখানে হচ্ছে সেখানেই কেটে দেওয়া, এগুলো খুব জরুরি। এবং risk only small percentage of your capital per trade. আপনাকে করতে হবে কি, পুরো ফুল ক্যাপিটালের 1 to 2%-এর বেশি মানে রাখাই যাবে না স্টপ লস আর কি। তো এটা আমাদের মাঝে মাঝে ভুল হয়ে যায়। সাইকোলজিক্যাল সেলফ অ্যাওয়ারনেস থাকতে হবে, এবং মানে তার আগে যেটা ব্যাপার সেটা হচ্ছে সেট রিয়েলিস্টিক মানে এক্সপেকটেশন। যেমন ধরুন আজকে পুটের দিকে মানে সবচেয়ে বড় কথা হচ্ছে মার্কেট পড়ার দিকে, সেখানে একটা রিয়েলিস্টিক এক্সপেকটেশনই আমার ছিল, সেই এক্সপেকটেশনে যদি আমি স্টিক থাকতাম, ওই যে বললাম stick to your plan, stick থাকতাম, তাহলে কিন্তু এই লসটা আজকে যে আমার যে লসটা হয়েছে সেটা হতোই না। কিন্তু ওখানে স্টিক না থাকার কারণে কি হলো, আমার লসটা হলো। ওকে, যাই হোক, এবারে হচ্ছে সাইকোলজিক্যাল কিছু সেলফ অ্যাওয়ারনেস আমাদের মাথায় রাখতে হবে। প্রথম কথা হচ্ছে রেকগনাইজ your emotional trigger. আপনাকে কোন ট্রিগারগুলো ইমোশনাল করছে, যেমন মানে ফিয়ার হতে পারে, সেটা গ্রিড হতে পারে, সেটা ওভার কনফিডেন্স হতে পারে, বা মানে এমন কিছু হতে পারে যে কিছু রাশ চয়েস নিয়ে ফেলছেন, সেগুলো হতে পারে। এইগুলোকে আপনাকে বুঝতে হবে। নেক্সট হচ্ছে ডেভেলপ your mindfulness. যদি মাইন্ডফুলনেস না থাকেন ট্রেডিংয়ে কিন্তু বেশ কিছু সময় আমাদের লস হয়। যেমন ধরুন মেডিটেশনের কথা আমি বলি, আমি আগে রীতিমতোভাবে করতাম, এই মুহূর্তে কি হচ্ছে আমি করা হচ্ছে না প্র্যাকটিক্যালি, এবং আমি ঠিক করেছি আবার এটা শুরু করব, মেডিটেশন না করা।
আমি আগেও বলেছিলাম যে ট্রেডিং জার্নিতে কি হয়, কিছু কিছু সময় আপনার ডিসিশন, আপনার নিজেকে গড ভাবতে শুরু করে, এই প্রত্যেকটা ফ্যাক্টর আপনার মধ্যে যখনই আসে তখনই ভগবান থাপ্পড় মেরে মেরে বুঝিয়ে দেয় যে এখানে তুই নেই। তো যাই হোক, তো আমার মনে হয় যে ডেভেলপ your mindfulness, এখানে আপনাকে মানে কাম থাকতে হবে, ফোকাসড থাকতে হবে। যখন ট্রেডিং আওয়ার্সে আপনাকে ভীষণভাবে ফোকাস থাকতে হবে এবং অ্যাংজাইটি, স্ট্রেস এইসব নিয়ে ট্রেডিং করতে বসা যাবে না। এবং মানে যদি বলে যে মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে যখন ইমোশনাল কিছু ব্যাপার ঘটে, হরমোনাল চেঞ্জেস ঘটে, যেমন ডিউরিং পিরিয়ডসের টাইমে ইমোশনাল ভীষণ পরিমাণে ভুল ডিসিশন নেয় মহিলারা, তো সেক্ষেত্রে কিন্তু ওই জায়গাটাই আপনাকে হাই ভোলাটাইল থাকে, ওই জায়গাতে ভীষণ পরিমাণে আপনি যদি মহিলা হয়ে থাকেন ওই জায়গাতে ভীষণ পরিমাণে আপনাকে, কারণ ওই টাইমে কি হয় আমাদের শরীরের মধ্যে যেহেতু হরমোনাল ডিসব্যালেন্স হয়, তার দ্বারা অ্যাংজাইটি আসে, তার দ্বারা একটা ছটপটানি ভাব আসে, সেই জায়গাগুলোতে কিন্তু ট্রেডিং ভীষণভাবে এফেক্ট করে। এগুলো যত আস্তে আস্তে আপনি এখন ভাবছেন যে আমি লস খাচ্ছি কেন, আমি তো এইটা শিখছি তাহলে লস খাচ্ছি কেন, কিন্তু যত বেশি ট্রেডিং জার্নিতে অনেক দিন থাকবেন তত আপনি এগুলোকে রিয়েলাইজ করতে পারবেন এবং বুঝতে পারবেন যে আচ্ছা আমার কি কি ভুল। এবং নেক্সট হচ্ছে নো your limits, মানে সাইকোলজিক্যাল যদি আমরা সেলফ অ্যাওয়ারনেসে আসি তাহলে লিমিটসটা আপনাকে জানতে হবে, এর মধ্যেই পড়ে নো your limits. যে ট্রেডিংয়ের এটা একটা মানে কি বলবো, ট্রেডিং can be intense এবং ইমোশনাল একটা ফ্যাক্টর, তো মানে আপনাকে ভীষণ পরিমাণে অনেস্ট হতে হবে, যেখানে ধরুন মানে মেন্টালি আপনি যেন এক্সস্টেড না হয়ে যান, মানে যখন ভীষণ পরিমাণে যেন না নিজেকে ভেঙে ফেলেন আর কি, মানে মানসিকভাবে যেন না ভেঙে না পড়েন, ভীষণ স্ট্রং থাকতে হবে, এই ফ্যাক্টরগুলো কাজ করতে হবে। এবং রাইট মেন্টাল স্টেটে থেকে যদি আপনি ট্রেড করেন তাহলে ভালো হবেন। আমি অনেকবার দেখেছি মানে মেন্টাল স্টেট যখনই আপনার ভাঙে তখনই কিন্তু ভীষণভাবে এফেক্ট করে, এবং হয়তো আপনারা অনেকেই সহমত হবেন এই ফ্যাক্টরগুলো ভীষণ ডিপ এগুলো আলোচনা, হয়তো একজন যে প্রথমেই এই আজকে বা এক মাস বা 2 মাস ট্রেড করছেন তার পক্ষে এগুলো বোঝা সম্ভব না। তবে যদি আপনি অনেক দিন যাবৎ ট্রেডিং করেন বা ট্রেডিং জার্নি আপনার 2 বছর হয়েছে, 2.5 বছর হয়েছে, 3 বছর হয়েছে, তাহলে আপনার ক্ষেত্রে বোঝাটা খুব ইজি। কারণ আমি আমার 5 বছরের ফুল টাইম ট্রেডিং জার্নির মানে গুলো বলছি। আমি 5 বছর আগে যেটা ট্রেডিং করেছি সেটাকে আমি ট্রেডিং জার্নির মধ্যেই ধরি না, কারণ এটা আমি ফুল টাইম ট্রেডার ছিলাম না। চাকরি করেছি, অনেক কিছু জিনিস ভুল হয়েছে, অনেক কিছু জিনিস ঠিক হয়েছে। তো ইন্টার্নশিপের টাকা পেয়েছি তখন, হাউস স্টাফশিপের টাকা পেয়েছি, তারপর চাকরির টাকা পেয়েছি, তো এগুলো ফ্যাক্টর করে। যাই হোক, এই ফ্যাক্টরগুলো বুঝতে হবে। নেক্সট হচ্ছে maintain in long term perspective. আমরা না কেউ লং টার্ম পার্সপেক্টিভটাই ভুলে যাই যে আমি ট্রেডিং করতে কেন এসেছিলাম, আমার টাইম বাঁচানোর জন্য, আমার কম টাইমে বেশি টাকা রোজগার করব বলে, আমার সাকসেস রেট অনেক বেশি হবে বলে। তো আমরা এখানে কি করছি, টাইম প্রচুর পরিমাণে দিতে শুরু করছি। তো আমি একটা কথাই এখানে কয়েকটা পয়েন্ট আমি বলবো, don't focus on short term মানে ফ্ল্যাকচুয়েশন, শর্ট টার্ম ফ্ল্যাকচুয়েশনগুলোকে দেখবেন না। তো ভোলাটাইল মার্কেটে কি হয়, শর্ট টার্ম ফ্ল্যাকচুয়েশনগুলো এত কুইক হয়, এখানে আমরা ভাবি যে কুইক বড় লোক হয়ে যেতে পারবো। এবং আমার মনে হয় না যে শর্ট টার্মে ধরুন আমি এই বছরটা প্রায় লসেই থাকবো বলে আমার মনে হচ্ছে, মানে এই বছর বলবো না, আগের বছরের থেকে আর কি, মিড টার্ম থেকে, মানে এই ফিনান্সিয়াল ইয়ারটায় আমার মনে হচ্ছে, আমি এখনও দেখা হয়নি, তো এই ফিনান্সিয়াল ইয়ারটা শেষ হলে আমি আপনাদের জানাবো যে লসে না লাভে। আমি আগের ফিনান্সিয়াল ইয়ারে প্রফিটে, তার আগের ফিনান্সিয়াল ইয়ার প্রফিটে, তার আগের ফিনান্সিয়াল ইয়ার প্রফিটে বলেছিলাম যে ট্রেডারের জীবনে এই ঘটনাগুলো ঘটে। আমার মনে হয় যে এই ফিনান্সিয়াল ইয়ারটা হয়তো বা লসেই যাবে, মানে মনে হয় না হবেই আর কি, এখনও অবধি যেই সিচুয়েশন, যদি এপ্রিল মাসে কিছু মিরাক্কেল না ঘটে যায় আমার লাইফে, তো তাও এপ্রিল মাস থেকে মানে 1 এপ্রিল ধরা হয়ে যাবে, সেটা নেক্সট ফিনান্সিয়াল ইয়ার হয়ে যাবে। তো মার্চ মাস শেষ হতে যাচ্ছে, আমার মনে হচ্ছে না যে খুব বিশাল কিছু হবে। যাই হোক, তো মানে আমি বলবো যে accept that success incremental হারে যদি আপনি আপনার সাকসেসকে অ্যাকসেপ্ট করতে পারেন যে ঠিক আছে আমার সাকসেস ছিল পরের বছর, মানে নেক্সট পার ডে নিজেকে 1% 1% হারে নিজেকে আপগ্রেড করবো, এইরকম মেন্টালিটি, মানে যেটা অ্যাটমিক হ্যাবিটস বইতে লেখা আছে আর কি, এই হ্যাবিটস যদি রাখতে পারেন লং টার্মের জন্য আপনি একটা বড় প্রফিটেবল ট্রেডার হবেন এবং focused on process not profit, তো আপনি বড় কিছু করতে পারবেন। এবং অ্যাডাপ্ট টু চেঞ্জেস, মানে চেঞ্জিং ইন মার্কেট, আপনাকে অ্যাডাপ্ট করতে হবে মার্কেটের ভোলাটাইল মার্কেট আগে যেরকম ছিল সেটা এখন নেই। আমি মার্কেটে আগে সকালে বসলেই আমি ইজিলি 50,000 টাকা আমার আর্ন হয়ে যেত, সেই মার্কেট এখন আর নেই যে বসলাম আর মার্কেটের মধ্যে 50,000 টাকা রোজগার হয়ে যাচ্ছে, হচ্ছে না, প্র্যাকটিক্যালি হচ্ছে না। ফলে এখানে আমাকে অ্যাডাপ্ট করতে হচ্ছে এই মার্কেট সিচুয়েশনগুলোতে, অ্যাডাপ্ট করতে হচ্ছে মার্কেটের বিভিন্ন জিনিসগুলোকে। ফলে কি হয়, একটা প্রেশার আসে মাথার মধ্যে এবং আপনার পারিবারিক সিচুয়েশন বা আপনার অনেক কিছু জিনিস এগুলো খুব ভীষণভাবে এফেক্ট করে, যে হঠাৎ করে কালকে এটা করতে হবে, পরশু এটা করতে হবে, ট্রেডিং থেকে এটা করতে হবে। যেহেতু বিশেষ করে যারা ফুল টাইম ট্রেডার, অনেকেই আছেন যারা চাকরি করেন, কিন্তু যারা ট্রেডিং থেকেই সব পুরোটাই, মানে আমার মতন যাদের ব্রেড অ্যান্ড বাটারটা ট্রেডিং থেকে আসে, তাদের জন্য তো ভীষণভাবে এফেক্টিভ হয়ে যায় এই বিষয়গুলো। ওকে, যাই হোক, তো develop a routine and stick to it. একটা রুটিন ফিক্সড করুন, যেমন ধরুন create a structure trading plan, যে একটা ওয়েল ডিফাইন্ড ট্রেডিং প্ল্যান তৈরি করুন, যেই প্ল্যানে আপনার রুলস থাকবে, রেগুলেশন থাকবে, আপনার ডিসিপ্লিন থাকবে, লেখা থাকবে, এবং মানে যে ইমোশনাল যে ট্রেডিংগুলো আপনি করেন সেগুলোকে যতটা সম্ভব রিডিউস করার চেষ্টা করতে হবে আপনাকে। এবং journal your trade, maintain your trading journal. একটাই কথা, just maintain your trading journal. Trading journal যদি না মেনটেন করেন তাহলে কিন্তু খুব সমস্যায় পড়ে যাবেন। ওকে, তো ট্রেডিং জার্নাল মেনটেন করুন। Review and improve your performance. আপনি আগে ট্রেডিং জার্নাল মেনটেন করলেন, তাকে রিভিউ করুন এবং সেটাকে আপনার পারফরমেন্সকে ইমপ্রুভ করার জন্য কাজে লাগান। তো এটা কাজে লাগতে পারে। এবারে আসছি resilience and patience. Resilience and patience ব্যাপারটা কি? Learn to bounce back from mistake. আপনাকে এটা শিখতেই হবে যে আমি যে মিস্টেকগুলো করেছিলাম, আমি আমার লাইফে বা আমি আমার ট্রেডিং জার্নিতে যেই যে মিস্টেকগুলো করেছিলাম সেগুলো থেকে বাউন্স ব্যাক করব। কারণ এই বাউন্স ব্যাক করাটা ভীষণভাবে জরুরি। আমরা কি হয় সেখানের মধ্যে আবদ্ধ হয়ে থেকে যাই, তো এই আবদ্ধতা থেকে আপনাকে বেরোতে হবে। ওকে, তো তবে গিয়ে কিন্তু একটা ভালো কিছু করতে পারবেন। এবং be patient with yourself. আপনাকে ভীষণ পরিমাণে লজিক্যালি বলুন, মানে আপনার এই যে লং টার্ম যে ট্রেডিং জার্নিতে আপনাকে রাইট মাইন্ডসেট রাখতে হবে। মানে আপনি যদি ভাবেন যে আমি মানে রাতারাতি আর কি আমার মাস্টার trading psychology চলে আসবে একটা মানে অ্যাজ এ মিরাকেলের মতো, আসবে না। তো টাইম দিন নিজেকে, টাইম দিয়ে এবং স্পেস দিন, টাইম এবং স্পেস। আপনাকে নিজে নিজের সাথে কথা বলতে হবে, নিজেকে বুঝতে হবে। যেমন ধরুন আমি এই নাটকটা লিখলাম, বা কয়েকটা নাট্য তো বলা যায় না, এটাকে জাস্ট একটা ছোট্ট দুটোর প্যারাতে লিখলাম। আমার মনে হলো যে এটা লিখে দেখানো উচিত বা করা উচিত আপনাদের সাথে। এই প্লেটা, এই গল্পের মাধ্যমে অনেক কিছু জিনিস শিখতে পারেন, তারপরে যদি বোঝাই, বোঝাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। তো এইটা হচ্ছে ব্যাপার। আমরা 7 নম্বর যে পয়েন্টে আসবো, ম্যানেজ স্ট্রেস অ্যান্ড অ্যাভয়েড বার্ন আউট। আপনার স্ট্রেসকে ম্যানেজ করতে হবে। টেক রেগুলার ব্রেকস। মানে ধরুন ট্রেডিং ভীষণ একটা স্ট্রেসফুল জব, তো আপনি হারবেন, এখানে হার আছে, জিত আছে, ইমোশনালি ট্রিগার হওয়ার প্রচুর জিনিস আছে। তো আপনাকে মানে এই গ্রিন আর রেডের এই কালারের মধ্যে অনেকক্ষণ ধরে থাকবে এবং মাইন্ডে কিন্তু আপনার গ্রিন হাসি, রেড অ্যাংজাইটি আসবেই।
তো একটা ব্রেক আপনাকে নিতে হবে, এক্সারসাইজ করতে হবে যাতে আপনার হেলদি লাইফস্টাইল থাকে, যেটা আমি এখন ভুলে গেছি, আমি আবার নতুন করে শুরু করার চেষ্টা করছি। এটা শুধুমাত্র মানে এই ভিডিওটা আপনাদের জন্য না, মানে বিশেষ করে আমি নিজেও যেগুলো থেকে ধরুন এই বিগত 3-4 বছর যেগুলো করেছি সেগুলো হঠাৎ করে আমার জীবন থেকে মানে আমি সরিয়ে ফেলেছি, তার প্রতিফলন হিসাবে এই মানে ফিনান্সিয়াল ইয়ারটা আমাকে লসে থাকতে হচ্ছে। তাই মনে করি যে এইগুলো আবার ফিরিয়ে আনা, কখনো কখনো হয় না, টিচার নিজেই ভুলে যায় যে মানে আমাকে কি করতে হবে। আমারও একটা তো টিচার মানে তো এমন না, মানে আমিও একটা মানুষ হিসাবে অ্যাজ এ হিউম্যান বিং সেই ভুলগুলো থেকে রেকটিফাই করে কিভাবে আসা। তাই আপনাদের এই বিষয়গুলোকে এত প্ল্যান করে লিখেছি, ভেবেছি, 3টে থেকে বসে লিখলাম যাতে আপনাদের সাথে আমি এগুলো নিয়ে ডিসকাস করতে পারি। আলটিমেট আপনাদের বলার সাথে সাথে আমি আমার নিজের ব্রেনকেও যাতে এগুলো বলতে পারি। ফলে যেটা হবে, আমার ব্রেন বা আমার সাবকনসিয়াস মাইন্ড যেটা, সেটা বিশেষ করে কিছু মানে জল পাবে আর কি, বুদ্ধির গোড়ায় জল কিছু পাবে। ওকে, তো আমি আমার নিজেকেই এটা প্রায় বলি, তো আপনাদের সাথে এইগুলোই শেয়ার করছি। যাই হোক, আর হচ্ছে সোশ্যাল সাপোর্ট যেন থাকে, এনগেজ উইথ আদার ট্রেডার্স বা কমিউনিটিস। আমি বলি যে আমি এই যে ক্লাস করানোর কথা, আমাকে অনেকেই বলেন যে ক্লাস কেন করেন, আমি একটা কমিউনিটি বিল্ড আপ করতে চাই, আমি এই কমিউনিটির মধ্যে থাকতে চাই। কখনো কখনো স্টুডেন্টদের সাথে অনেক কিছু আলোচনা করে অনেক কিছু জিনিস শেখা যায়, কখনো কখনো মানে বিভিন্ন স্টুডেন্ট থাকে যারা বিভিন্ন জায়গা থেকে শিখে আসার পরেও আমার কাছে জয়েন করেন, তো তার কাছ থেকে নতুন হয়তো কিছু শেখা যায়, আমি তাদের দিকে মানে কিছু দিতে পারি। তো এই মানে এই সাপোর্ট সিস্টেমটা, একটা সোশ্যাল সাপোর্টের মধ্যে থাকাটা ভীষণভাবে জরুরি। মানে আমার ক্লাসে জয়েন করা মানে এটা না যে আপনাকে প্রফিটেবল করে দেওয়া, আমার একটা সোশ্যাল সাপোর্ট যেখানে আমরা একসাথে আলোচনা করব, একসাথে বসবো, একসাথে ট্রেডিং করতে বসবো, একসাথে শিখবো, একসাথে জানবো। ওকে, এটার জন্য আমি বলি। নেক্সট হচ্ছে কন্ট্রোল your environment. আমি এনভায়রনমেন্ট কন্ট্রোলের কথা আগে লিখতাম না, কিন্তু এখন দেখতে পাচ্ছি, মানে এটা আমার ট্রেডিং যদি বলেন যে how to become a successful trader, আমি কখনো এইটাকে মানে এনভায়রনমেন্টটাকে আমি মনেই করতাম না, কারণ আমি যেখানেই বসবো সেখানেই ট্রেড করবো। কিন্তু এখন বুঝতে পারছি যে ডিস্ট্রাকশন ফ্রি একটা ওয়ার্ক স্পেস থাকাটা ভীষণ জরুরি, কারণ আপনার এনভায়রনমেন্ট একটা বিগ রোল প্লে করে, যেটাতে মানে আপনার যদি একটা ওয়ার্ক স্পেস সেট আপ থাকে, সেই সেট আপ কিন্তু আলটিমেট প্রমোট করে আপনার ফোকাসকে এবং রিডিউস করে আপনার ডিস্ট্রাকশনকে। ওকে, তো সেখানে আপনি ক্লেম অ্যান্ড কম্পোজড থাকতে পারবেন এবং ট্রেডিং ডিসিশনকে প্রপারভাবে নিতে পারবেন। এবার হচ্ছে নেক্সট যেটা পয়েন্টে যাব সেটা হচ্ছে limit your over exposure to market noise. তো ভীষণভাবে প্রচুর টিভি দেখা, মানে মার্কেট নিউজের প্রতি টু মেনি মার্কেট নিউজ দেখা, এগুলোকে আপনাকে থাকতে হবে। তো stick to your trading plan and avoid unnecessary distraction. মানে আমি মনে করি যে যেখানে আমাদের ব্রেনে না একটা মানে মেঘ তৈরি করে দেয়, কালো মেঘ, যেখানে আপনার জাজমেন্টটা কী ছিল আপনি নিজেই সেটা খালি চোখে দেখতে পাবেন না। তো এইভাবে ভাবতে হবে, এইভাবে যদি মার্কেটকে ভাবতে পারেন তবেই হবে। দেখুন, ট্রেডিং জার্নিতে ইমোশনাল ওয়েতে যখন এই ভিডিওগুলো বানাই, আমি নিজেও জানি না, আমি ভাবছিলাম 15 মিনিট ভিডিও হবে কি না, এটা 22 মিনিট ভিডিও হয়ে গেল। এটা পুরোটাই ট্রেডিং জার্নির বা যেই ভিডিওটা আজকে বানালাম একদম মন থেকে এবং মানে কি বলবো পুরো হার্ড কোর ভিডিও বলতে পারেন। আশা করছি এই ভিডিওটা একটা বিশাল বড় যাবে, কারণ যা কিছু কথা বলেছি পুরোটা ইমোশনাল দিক থেকে এবং ভীষণ খেটে। আমার মনে হয় এতদিনের মধ্যে এত বেশি খাটার ভিডিও হচ্ছে এইটা, মানে এত বেশি গল্প আকারে প্রথমে গল্পতে বানানো, তারপরে সেগুলোকে লিখে রাখা, লিখে রেখে সেটাতে ভিডিও বানানো। তো যাই হোক, আশা করছি ভিডিওটাতে ভীষণ পরিমাণে আপনারা ভালোবাসা দেবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা চান আমাদের ট্রেডিং কমিউনিটিতে জয়েন হতে বা আমাদের মানে ক্লাসে আলটিমেট কমিউনিটি বলতে আলটিমেট ক্লাসে জয়েন হতে, তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। কালকে আমাদের ক্লাস আছে সন্ধ্যে 7টা থেকে 9টা। সরি, কালকে তো ক্লাসটা হচ্ছে না, কারণ কালকে আমি থাকছি না, তো সোমবার থেকে জয়েন করতে পারেন। যাই হোক, চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আর এই রাহুল আর সৌরভের গল্পটা কিন্তু একদম ভোলা যাবে না। এই গল্প কিন্তু আপনাকে অনেক কিছু জিনিস শিখিয়ে যাবে। একটা ছোট্ট তারা বললাম, আপনারা যদি এই ধরনের গল্পের মাধ্যমে শুরুটা বেশ গল্প দিয়ে বা কবিতা দিয়ে হোক এই ধরনের চান, আমি অবশ্যই প্রতিদিন আপনাদের জন্য এরকম লিখতে পারি এবং আমারও বেশ ভালো লাগে এগুলো লিখতে, বলতে, শোনাতে। তো অবশ্যই আপনাদের সাথে এগুলো শেয়ার করতে পারি। চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.